আমি কি গেড়ে বসে চোখের দিকে তাকে বলে দিব যে আই লাভ ইউ ভালোবাসিস হ্যাঁ বলবে নাকি না বলবে আমার না হয় আবার দেখি রোমান্টিক লুক দেয়

আমি কি একবারে চলে যাচ্ছি নাকি হ্যাঁ বাবা মা সবাই দেশের বাইরে আমি এখানে একা পড়ে আছি না আরে বাবা আগে যাই লেটস সি ওয়াট না

তাই আমি কি তোকে একবার বলছি দ্যাট আই লাভ ইউ সো তোর মনে আছে আমি তোকে ফার্স্ট দিন কি বলছিলাম যে তুই ফুল অ্যাঙ্গেলে প্রপোজ করছিস দসটা ফুল আমারি মানে তো র্যাঙ্গেল ঠিকই ছিল একটা মেয়ে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে তোকে এত ভালো গাসে আর তুই ঘুরতেছিলি যোন দিকে আমি দূরে থাকলি ভালো আমি দূরে ছিলাম ভালো ছিলাম আমি ভাবছিলাম যে তোদের মধ্যে কিছু একটা হয়ে যাবে একটা সুন্দর বন্ডিং হবে না তুই সবার থেকে ডিস্টেন্স মেইনটেইন করে বসে আছিস সেখানে কাদের কি একটা হয়ে যাবে কে প্রেমে হাবুডুবু খাচ্ছে কে

আমি কোনোদিন জানতে নিতাম না ছিলাম না বলে আমার মনের কথা সব বের হয়ে গেছে আগে বলিসনি কেন কি আগে বললে দেখ আমি তোকে কেন ভালোবাসছি তোর প্রেমে কিভাবে পড়ছি আমি জানি না

কি বলবো বাবা ওকে বলবো যে আমি তোকে ভালোবাসি কিন্তু তোকে ভালোবাসার জন্য সময় আমার কাছে নাই সময় হয়তো আছে একটু কিন্তু সেটা কতটুকু সময় সেটা আমি নিজেও জানি না ধরো আমি ওকে বললাম যে আমি ওকে ভালোবাসি ভালোবাসলাম ভালোবাসা পেলাম তারপর মরে গেলাম কি হবে বাবা ও তো সেই কষ্ট নিয়ে বাঁচবে আমার খুব কষ্ট হচ্ছিল ওকে চলে যেতে বলতে বলতে যাবে তোকে ভালোবাসি না একটু যদি সময় পেতাম ওকে বলতাম আমি অনেক ভালোবাসি আপনি

Diolch yn fawr iawn am wylio'r